আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা চট্টগ্রাম বাহির সিগন্যাল এরিয়ায় জায়গা সহ সেমি পাকা ঘর খুঁজতেছেন কেনার জন্য, তাদের জন্য আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে আসলাম। বাইশ ফিট রাস্তার সাথে লাগানো তিন কাটার একটি প্লট, যেখানে বর্তমানে পাঁচ ফ্যামিলি ভাড়া ঘর আছে, গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট। আপনি চাইলে আরও পাঁচ ফ্যামিলি ঘর নির্মাণ করে ভাড়া দিতে পারবেন। আমি দাম বলে দিচ্ছি একদম, যাদের ভালো লাগবে বাজেটে থাকবে, শুধু তারা যোগাযোগ করবেন। একদম এক কোটি আঠারো লক্ষ টাকা, একদম এক কোটি আঠারো লক্ষ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা চট্টগ্রাম বাহির সিগন্যাল এরিয়ায় জায়গা সহ সেমি পাকা ঘর খুঁজতেছেন কেনার জন্য, তাদের জন্য আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে আসলাম। বাইশ ফিট রাস্তার সাথে লাগানো তিন কাটার একটি প্লট, যেখানে বর্তমানে পাঁচ ফ্যামিলি ভাড়া ঘর আছে, গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট। আপনি চাইলে আরও পাঁচ ফ্যামিলি ঘর নির্মাণ করে ভাড়া দিতে পারবেন। আমি দাম বলে দিচ্ছি একদম, যাদের ভালো লাগবে বাজেটে থাকবে, শুধু তারা যোগাযোগ করবেন। একদম এক কোটি আঠারো লক্ষ টাকা, একদম এক কোটি আঠারো লক্ষ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা চট্টগ্রাম বাহির সিগন্যাল এরিয়ায় জায়গা সহ সেমি পাকা ঘর খুঁজতেছেন কেনার জন্য, তাদের জন্য আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে আসলাম। বাইশ ফিট রাস্তার সাথে লাগানো তিন কাটার একটি প্লট, যেখানে বর্তমানে পাঁচ ফ্যামিলি ভাড়া ঘর আছে, গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট। আপনি চাইলে আরও পাঁচ ফ্যামিলি ঘর নির্মাণ করে ভাড়া দিতে পারবেন। আমি দাম বলে দিচ্ছি একদম, যাদের ভালো লাগবে বাজেটে থাকবে, শুধু তারা যোগাযোগ করবেন। একদম এক কোটি আঠারো লক্ষ টাকা, একদম এক কোটি আঠারো লক্ষ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা চট্টগ্রাম বাহির সিগন্যাল এরিয়ায় জায়গা সহ সেমি পাকা ঘর খুঁজতেছেন কেনার জন্য, তাদের জন্য আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে আসলাম। বাইশ ফিট রাস্তার সাথে লাগানো তিন কাটার একটি প্লট, যেখানে বর্তমানে পাঁচ ফ্যামিলি ভাড়া ঘর আছে, গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট। আপনি চাইলে আরও পাঁচ ফ্যামিলি ঘর নির্মাণ করে ভাড়া দিতে পারবেন। আমি দাম বলে দিচ্ছি একদম, যাদের ভালো লাগবে বাজেটে থাকবে, শুধু তারা যোগাযোগ করবেন। একদম এক কোটি আঠারো লক্ষ টাকা, একদম এক কোটি আঠারো লক্ষ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা চট্টগ্রাম বাহির সিগন্যাল এরিয়ায় জায়গা সহ সেমি পাকা ঘর খুঁজতেছেন কেনার জন্য, তাদের জন্য আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে আসলাম।
বাইশ ফিট রাস্তার সাথে লাগানো তিন কাটার একটি প্লট, যেখানে বর্তমানে পাঁচ ফ্যামিলি ভাড়া ঘর আছে, গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট। আপনি চাইলে আরও পাঁচ ফ্যামিলি ঘর নির্মাণ করে ভাড়া দিতে পারবেন। আমি দাম বলে দিচ্ছি একদম, যাদের ভালো লাগবে বাজেটে থাকবে শুধু তারা যোগাযোগ করবেন। একদম এক কোটি আঠারো লক্ষ টাকা, একদম এক কোটি আঠারো লক্ষ।